আমার প্রিয় কৃষক ভাইরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় কৃষি বিষয়ক YouTube channel agriculture helper Bengali. প্রিয় কৃষক ভাইয়েরা, আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব গাছের অন্যতম গৌণ খাদ্য উপাদান ক্যালসিয়ামকে নিয়ে। এখানে ক্যালসিয়ামকে গাছের গৌণ খাদ্য উপাদান কেন বলা হচ্ছে? কারণ আমরা জানি গাছের স্বাভাবিক পুষ্টি ও বৃদ্ধির জন্য 16টি খাদ্য উপাদানের প্রয়োজন আছে এবং 16টি খাদ্য উপাদানের মধ্যে প্রথম 6টি খাদ্য উপাদান যেটি গাছ খুব বেশি পরিমাণে গ্রহণ করে থাকে এদের বলা হয় প্রধান খাদ্য উপাদান, এবং 3টি খাদ্য উপাদান গাছ মাঝারি পরিমাণে গ্রহণ করে তাই এদের বলা হয় গৌণ খাদ্য উপাদান, এবং বাকি 7টি খাদ্য উপাদান গাছ অল্প মাত্রায় গ্রহণ করে তাই তাদেরকে বলা হয় অনুখাদ্য। তো এই যে প্রথম 6টি খাদ্য উপাদান যেটি প্রধান খাদ্য উপাদান হিসাবে পরিচিত আমাদের কাছে, সেটি হলো কার্বন, হাইড্রোজেন এবং অক্সিজেন। এছাড়া আর 3টি খাদ্য হলো নাইট্রোজেন, ফসফরাস এবং পটাশিয়াম, আমরা যাকে এনপিকে বলে থাকি। এটি কিন্তু খুব বেশি পরিমাণে গাছ গ্রহণ করে। আর এই এনপিকের পরের স্তরেই আছে, অর্থাৎ এনপিকের পরেই গাছ যেটি বেশি গ্রহণ করে সেটি হলো আপনার calcium, ম্যাগনেসিয়াম এবং সালফার। তাই এই calcium, ম্যাগনেসিয়াম এবং সালফারকে গাছের গৌণ খাদ্য হিসাবে আমরা জেনে থাকি। তো আজ আমরা এই ভিডিওতে আলোচনা করব ক্যালসিয়ামকে নিয়ে। তো আজ আমরা এই ভিডিওতে দেখব ক্যালসিয়ামের গুরুত্ব কতটা গাছের মধ্যে বা ক্যালসিয়ামের কার্যকারিতা কী। এছাড়া দেখব ক্যালসিয়ামের অভাবজনিত লক্ষণগুলো কী কী আছে বা calcium deficiency আমরা গাছের মধ্যে কি দেখতে পাই বা আমরা কিভাবে বুঝবো গাছের মধ্যে calcium deficiency হয়েছে বা অভাব দেখা দিয়েছে। তো প্রিয় কৃষক ভাইয়েরা, ভিডিওটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে এখনও যদি আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে অল নোটিফিকেশন অন করে নেবেন সবার প্রথম আমার চ্যানেলের নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তাহলে চলুন কৃষক ভাইয়েরা, ভিডিওটি শুরু করা যাক। তো প্রিয় কৃষক ভাইয়েরা, এই যে calcium গাছের যেটি প্রধান কাজ সেটি হলো আপনার গাছের কাণ্ডকে শক্ত করা। আমরা জানি মানুষের শরীরে ক্যালসিয়ামের কাজ কি, আমাদের হাড়কে শক্ত করে এবং হাড়কে মজবুত করে। ঠিক সেই রকমই গাছের প্রধান কাজ হলো গাছের যে কাণ্ড, সে কাণ্ডকে শক্ত এবং মজবুত করা। এবং আমরা যে গাছের কোষ দেখি, যে কোষ প্রাচীর দেখি, অর্থাৎ আমরা অনেকে যাকে গাছের ছাল বলে থাকি, গাছের বাকল বলে থাকি, এই যে গাছের কোষ প্রাচীর, এই কোষ প্রাচীরকে সুদৃঢ় করা, কোষ প্রাচীরের বৃদ্ধিকে নিয়ন্ত্রণ করা বা গাছের যে বৃদ্ধি দশায় কোষ প্রাচীরের যে বৃদ্ধি ঘটানো বা কাণ্ডের বৃদ্ধি ঘটানো, এই সকল কাজগুলো কিন্তু এই calcium করে থাকে। তার পাশাপাশি গাছের রোগ প্রতিরোধ ক্ষমতাকে গড়ে তোলা, গাছের মধ্যে ইমিউনিটি পাওয়ার তৈরি করা, এইগুলোর কাজ এই calcium করে। আপনার গাছের মধ্যে যদি রোগ প্রতিরোধ ক্ষমতা বেশি পরিমাণে তৈরি করে নিতে পারে তাহলে পরবর্তীতে গাছে রোগের আক্রমণ হওয়ার যে প্রবণতা বা চান্স অনেকাংশেই কম হওয়া দেখা যায়। এছাড়া গাছের মধ্যে আমরা জানি যে শর্করা জাতীয় খাদ্য তৈরি হয় এবং এই শর্করা জাতীয় খাদ্যের সঞ্চালনে সাহায্য করার কাজটি কিন্তু এই calcium করে থাকে। গাছের পাশাপাশি আমরা যখন ক্যালসিয়ামকে মাটিতে ব্যবহার করি তখন কি হয় যে মাটির মধ্যে যে সকল উপকারী ব্যাকটেরিয়া থাকে, আমরা জানি মাটির মধ্যে বিভিন্ন রকমের উপকারী ব্যাকটেরিয়া আছে অপকারী ব্যাকটেরিয়ার পাশাপাশি, এবং সেই মাটিতে যদি উপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা বেশি হয় বা অপকারী ব্যাকটেরিয়ার সংখ্যা কম হয় তাহলে কিন্তু অপকারী ব্যাকটেরিয়াকে নষ্ট করে দেয় এবং গাছের যে মাটিবাহিত রোগ, সেই মাটিবাহিত রোগের হওয়ার যে প্রবণতা সেটিকে কিন্তু অনেকাংশে কমিয়ে দেয়। তাহলে মাটিতে যে উপকারী ব্যাকটেরিয়ার বংশবৃদ্ধি, সেই বংশবৃদ্ধি ঘটানোর কাজ কিন্তু একটি গুরুত্বপূর্ণ ভূমিকা নেয় এই calcium. তো প্রিয় কৃষক ভাইয়েরা, আমরা এই এত সময় দেখলাম ক্যালসিয়ামের গুরুত্ব কতটা বা ক্যালসিয়ামের কার্যকারিতা কি আমাদের গাছের মধ্যে বা আমাদের মাটির মধ্যে। এবার আমরা দেখব এই ক্যালসিয়ামের অভাবজনিত লক্ষণগুলো কি কি আছে বা কিভাবে আমরা বুঝব যে আমাদের গাছে ক্যালসিয়ামের অভাব দেখা দিয়েছে বা ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি হয়েছে। প্রথমত, গাছের পাতাগুলো দেখবেন কুকড়ে ছোট হয়ে যায় এবং গাছটা দেখবেন খুব একটা বৃদ্ধি ঘটে না, গাছের যে কাণ্ডগুলো বেটে বেটে হয়ে থাকে। অনেক সময় কি হয়, কচি পাতা না খুলে মোড়া অবস্থাতেই থেকে যায় এবং বাড়ন্ত ডগার কচি পাতার কিনারা এবং আগা দেখবেন আস্তে আস্তে শুকিয়ে যায় এবং কাণ্ডও কিন্তু খুব দুর্বল হয়ে পড়ে, যার কারণে গাছ দেখবেন নুয়ে পড়ে বা ভেঙে যায় এবং গাছের ডগা, শিকড় এগুলো দেখবেন শুকিয়ে যায় এবং ছোট হয়ে যায় এবং আস্তে আস্তে দেখবেন গাছের যে শিকড় বা কাণ্ড এগুলো দেখবেন মোটা হয়ে যাচ্ছে কিন্তু ঠিকঠাক মতো বেড়ে উঠছে না। এবং যদি ক্যালসিয়ামের ডেফিসিয়েন্সি হয়ে থাকে তাহলে খুব সহজে আপনার গাছে বিভিন্ন ধরনের রোগের আক্রমণ ঘটে থাকে বা বিভিন্ন ধরনের পোকার আক্রমণ আপনারা দেখতে পাবেন, কারণ সেই অবস্থায় গাছের রোগ প্রতিরোধ যে ক্ষমতা, সেই ক্ষমতা কমে আসে, এর ফলে কিন্তু একটি ব্যাপক পরিমাণে ক্ষতি হয়। এছাড়া ডাল জাতীয় ফসলের যে বৃদ্ধি, সেই বৃদ্ধিকে কিন্তু ব্যাহত করে এবং এই কারণে শেষমেশ বলা যেতে পারে যদি ক্যালসিয়ামের অভাব আমাদের ফসলে বা আমাদের গাছে দেখা যায় তাহলে কিন্তু আমরা সেই গাছ থেকে বা সেই ফসল থেকে আমরা ফলন কিন্তু অনেক কম পাবো এবং যার কারণে আমাদের ফলনে কিন্তু মার খেতে হবে। এবার একটি গুরুত্বপূর্ণ কথা এই calcium সম্পর্কে না বললেই নয়, সেটি হলো আমরা যদি আমাদের জমির মাটিকে পরীক্ষা করি তাহলে আমরা দেখব আমাদের মাটিতে কিন্তু পর্যাপ্ত পরিমাণে calcium আছে, কিন্তু সেই ক্যালসিয়ামকে গাছ নিতে পারে না, কারণ মাটির মধ্যে calcium ফিক্সড অবস্থায় আছে, যেই কারণে আমাদেরকে বাইরে থেকে calcium মাটিতে দিতে হয়। তাই আপনারা যখনই গাছে ক্যালসিয়ামকে ব্যবহার করবেন বা গাছে calcium দেবেন তখন গাছের কাছাকাছি আপনারা ক্যালসিয়ামটি দেওয়ার চেষ্টা করবেন এবং যতটা সম্ভব পারেন আপনারা যদি স্প্রে করে দিতে পারেন তাহলে আরও খুব ভালো হয়।
তো প্রিয় কৃষক ভাইয়েরা, আশা করছি আমার এই ভিডিওটি থেকে আপনাদের কিছুটা হলেও উপকার আসবে। আর যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিও একটি লাইক করবেন, ভিডিওটি শেয়ার করবেন, আর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তাহলে আজ এই পর্যন্তই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।